আমার গ্রাম আমার দায়িত্ব, এই স্লোগানকে সামনে রেখে পাইকশা ওয়েলফেয়ার সোসাইটি কিন্তু বেশ কয়েক বছর যাবৎ পাইকশার প্রবেশ পথটাকে সবুজায়ন করেছে নানা প্রকার বৃক্ষরোপণ করে। পাইকশার এই প্রবেশ পথটাকে একটা ঝাউ বাগান করার জন্যই কিছু গাছ নিয়ে এসেছি। প্রিয় দর্শক মণ্ডলী, আমি বলবো এটা হচ্ছে পাইকশার একটা আয়না। পাইকশার আয়না নিয়ে, পাইকশার প্রবেশপথ নিয়ে, পাইকশার এই সবুজ সবুজায়ন নিয়ে কথা বলবো পাইকশা ওয়েলফেয়ার সোসাইটির যারা এখানে সক্রিয় সদস্য এবং উপদেষ্টা রয়েছে তাদের সাথে। পাইকশার আমি আয়নাই বলবো এটাকে, প্রবেশপথ সবুজায়ন হয়েছে, আরও হচ্ছে। আজকে পনেরোই জুন দুই হাজার চব্বিশ, সবুজায়নের পথ আরও একটু সামনের দিকে অগ্রসর হচ্ছে। বিস্তারিত বলবেন আজকের প্রোগ্রাম নিয়ে।
আচ্ছা, ধন্যবাদ। আপনি জানেন যে আমাদের যে সংগঠন আছে পাইকশা ওয়েলফেয়ার সোসাইটি, নানান রকম যে সামাজিক সেবামূলক কর্মকাণ্ড পরিচালনা করে থাকে। তার মধ্যে যে সবুজায়নের যে বিষয়টা, এটা তো আমরা সবাই জানি যে আপনি পরিবেশ বলেন বা প্রতিবেশের ভারসাম্য বলেন, সব কিছুর জন্যে গাছ একটা অপরিহার্য উপাদান। আর সাম্প্রতিক বছরগুলোতে যদি আমরা একটু খেয়াল করি যে বিশেষ করে এই বছরের এপ্রিলে যে হিট ওয়েভ শুরু হয়েছিল এবং সারা দেশব্যাপী কিন্তু একটা সমালোচনা হয়েছিল যে শুধু গাছ কর্তন করা হয়, লাগানো হয় না। তো আমরা এই সংগঠনের পক্ষ থেকে মানে এই বিষয়গুলো আগে থেকে চিন্তা করেই কিন্তু এই গাছ লাগানোর ব্যাপারগুলা চলে আসছে এবং আমরা লাগিয়ে থাকি। এবং সেই ক্ষেত্রে আমাদের যে অ্যাক্টিভ সদস্য আছে, বিশেষ করে আমরা তো দূরে থাকি, ওরাই সব কাজকর্মগুলো সাধারণত করে। আপনারও অবদান আছে এই ক্ষেত্রে, আপনি বিভিন্ন সময় আমাদের এই সদস্যদের গাছ উপহার দিয়ে এবং সেখানে লাগানোর সাথে উৎসাহ দিয়ে আপনিও থাকেন। এই বিষয়গুলো আমাদের অবশ্যই ভালো লাগে। এটাই যে আপনি দেখছেন এখানে একটা কৃষ্ণচূড়া আছে বড়, সেখানে একটা এলাকার মানুষ অনেক মানে আনন্দিত হয়ে একটা মাছা দিয়েছে এবং এখানে গরমের সময় বেশ মানে কি বলা শীতল ছায়া নিতে পারেন ওনারা। তো সব কিছু মিলে অবশ্যই ভালো লাগার বিষয় এবং দোয়া করবেন যেন আমরা এই যে কার্যক্রমটা অন্যান্য কার্যক্রমের পাশাপাশি সবুজায়নের যে কার্যক্রমটা আমরা যেন আমরা চলমান রাখতে পারি এবং আপনিও আমাদের পাশে থাকবেন এই আশা রাখি।
এই যে আপনাদের সবুজায়নের বা পাইকশার যে সবুজ প্রবেশপথটা, এটি আরও সবুজায়ন করার জন্য পরিকল্পিতভাবে ঝাউ গাছ রোপণের যে একটা উদ্যোগ, কেমন লাগছে বা অনুভূতিটা কি, কি বলবেন এই বিষয়ে?
অনুভূতি এক কথায় অসাধারণ। কারণ প্রথমে যদি বলি যে গাছ লাগানোর যে চিন্তা ভাবনাটা, এটা তো নিঃসন্দেহে চমৎকার। কারণ মানে গাছ এমন একটা উপাদান পরিবেশের জন্য, যেটা শুধু ছায়াই দেয় না, আমাদের অক্সিজেনের সরবরাহ করে। এবং মানে এই যে গাছ লাগানোর যে ব্যাপারগুলা, মানে এটা আসলে আমাদের মাথায় আসলো কেন?
মানে স্যার তো অলরেডি বলে ফেলেছে, মানে সাম্প্রতিক যে বিশ্ব উষ্ণায়নের যে বিষয়টা, প্রচণ্ড তাপদাহ, তো এটা থেকে একটু নিজেদেরকে বা জীবজগৎ রক্ষা করার জন্য কিন্তু গাছ অপরিহার্য উপাদান। আর তাছাড়া সৌন্দর্যের বিষয়টা তো থাকেই। তো এই বিষয়টাকে কেন্দ্র করে মানে দুটো বিষয় মাথায় রেখে আমরা পরিকল্পিতভাবে এই যে দেখবেন আমরা সুপারি গাছ লাগিয়েছিলাম, আমাদের মাথার উপরে কৃষ্ণচূড়া গাছ দাঁড়িয়ে আছে বেশ কয়েকটা, এবং সৌন্দর্যের বিষয়টা চিন্তা করে যে এই যে ঝাউ গাছ, আপনার মাধ্যমে যে ঝাউ গাছটা আমরা আজকে রোপণ কার্যক্রম পরিচালনা করছি, তো এটা কিন্তু এই এই বিষয়টাকে কেন্দ্র করেই যে আমরা আমাদের রাস্তার দুই পাশে যদি ঝাউ গাছ সারিবদ্ধভাবে থাকে তো দেখতে যেমন চমৎকার লাগবে, সেক্ষেত্রে এই রাস্তা দিয়ে যদি কেউ যায় বা আমরা ঢুকি, ঢোকার সময় কিন্তু একটা পজিটিভ ভাইব কাজ করবে আমাদের মধ্যে। তো মূলত এই সকল বিষয়কে কেন্দ্র করে আমাদের গাছ লাগানো, এবং এটা নিঃসন্দেহে ভালো লাগার বিষয়। এবং আমরা চাইব যে আমাদের কাজে উদ্বুদ্ধ হয়ে যদি আরও কেউ গাছ রোপণে উদ্বুদ্ধ হয়, সেক্ষেত্রে খুবই খুশি হব আমরা এবং ভালো লাগবে আমাদের।
আপনাদের সংগঠনের স্লোগান আমার গ্রাম আমার দায়িত্ব, আপনারা সেই দায়িত্ব কাঁধে নিয়ে তরুণ প্রজন্ম পাইকশা ওয়েলফেয়ার সোসাইটি শতভাগ দায়িত্ব পালনের পথে এগিয়ে যাচ্ছেন এবং আমরা তার কিন্তু নমুনা দেখতেই পাচ্ছি যে পাইকশার প্রবেশপথ, আমি যাকে পাইকশার আয়না বলেছি, সেটা কিন্তু একেবারে সবুজায়ন স্বচ্ছ। আটষট্টি হাজার গ্রাম বাংলার সকল মানুষের উদ্দেশ্যে আপনার পাইকশা থেকে কি বক্তব্য দিবেন?
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি আপনার মাধ্যমে পুরো দেশবাসীকে যেটা বলতে চাই যে ইতিমধ্যে আমার ভাই এবং ভাতিজা বলেছে যে যে পরিমাণ হিট ওয়েভের সৃষ্টি হয়েছিল বিগত মাসগুলোতে, আমরা দেখেছি যে গাছের বিকল্প আসলে কিছু নাই, চারিদিকে রাস্তা হচ্ছে, গাছ কেটে ফেলা হচ্ছে। তো সেখান থেকে এটা তো অবশ্যই একটা চমৎকার উদ্যোগ এবং সেখানে আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আজকের হয়তো অনেকেই জানবে না যে আজকের গাছগুলো আপনার দেওয়া উপহার। তো আপনার মাধ্যমে আমি দেশবাসীকে যেটা বলতে চাই যে প্রচুর গাছ লাগাতে হবে, গাছ লাগালেই অক্সিজেন পাবো, আমরা বাঁচবো। চারিদিকে এত কার্বন ডাই অক্সাইড, এত বিষাক্ত গ্যাস দিয়ে ভরে গিয়েছে যে আসলে আমাদের বেঁচে থাকাটাই এখন কঠিন হয়ে যাচ্ছে। বৈশ্বিক উষ্ণতা বেড়ে যাচ্ছে, সমগ্র পৃথিবী তো আসলে এখন ঝুঁকির মধ্যে পড়ে গিয়েছে। তো সেদিক থেকে এই যে আমার গ্রাম আমার দায়িত্ব, আমরা এই জন্য স্লোগান দিয়েছি যে এটা শুধু যে আমার পাইকশা গ্রাম আমার দায়িত্ব ব্যাপারটা এমন না। আমার গ্রাম, আমি যেরকম পাইকশা গ্রামের দায়িত্ব পালন করছি, আশা করি আমাদেরকে দেখে আমার পার্শ্ববর্তী গ্রাম, এর পার্শ্ববর্তী গ্রাম, ওভারঅল আমাদের দেশ তথা সারা বিশ্বে একসময় সবুজ গাছে বনায়নে ভরপুর হয়ে যাবে, পৃথিবী অক্সিজেনে ভরপুর হবে, জীববৈচিত্র্য সুন্দরভাবে থাকবে এবং পৃথিবী সুন্দর হবে।
পাইকশা ওয়েলফেয়ার সোসাইটিকে আমি অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি তাদের এই প্রবেশপথটাকে সবুজায়ন এবং একটা আয়নার মতো করার জন্য। প্রিয় দর্শক মণ্ডলী, এই পাইকশা ওয়েলফেয়ার সোসাইটির এমন দৃষ্টান্ত সারা দেশবাসীর নিকট কিন্তু একটা শিক্ষণীয় বিষয়। তারা যে এই তরুণ প্রজন্ম তাদের গ্রামের দায়িত্ব কাঁধে নিয়ে সব ধরনের সামাজিক কার্যক্রম চালিয়ে যাচ্ছে, বিশেষ করে বৃক্ষরোপণকে এক নাম্বার দায়িত্ব মনে করে তারা পাইকশা সহ অত্র এলাকার মানুষকে অক্সিজেন সরবরাহ করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। সত্যি এটা প্রশংসনীয়। পাইকশা ওয়েলফেয়ার সোসাইটির এই তরুণ প্রজন্মের কাছ থেকে অনুপ্রাণিত হয়ে আপনারা যার যার গ্রামকে এমন সবুজায়ন করবেন এই আশা প্রত্যাশা রেখে আমি আবুল হোসেন আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।